নমস্কার, একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম ফিরে আসা আত্মার বিলাপ। লিখেছেন শ্রদ্ধেয় কবি শামশাম তাজিল। রক্তচাপ কমে আসে, উত্তেজনা থেমে গেলে তুমি এবং তারা ফিরে ফিরে দেখেছ? আর সবার মতো যখন সে মিশে যাচ্ছিল জনারণ্যে, ভিড়ে যদিও যথেষ্ট দেখা যায়নি, তবু ব্যস্ত ছিল রোদ আর বাতাসেও ছিল আর্দ্রতা ঠিক। হিসাবে ভুল হয়। খোঁজ নিতে গিয়ে জেনেছি বাতাসও পুত্তলিক। কত কিছু ঘটে, কেউ কেউ রীতিমতো যুদ্ধ বাঁধিয়ে বসে ভুলে, আর দ্বিধাহীন কেড়ে নেয় প্রাণ। মৃত্যু আসে ঘরে, মসজিদে, মন্দিরে। স্কুলে গিয়েছিল যারা, তাদের নিথর দেহ পড়ে থাকে। নিতান্ত এহসান পর্যন্ত মেলে না। আমাদের চোখ আছে, আছে আলো ও জারবাতি, তবু কম বেশি সকলেই কানা। ভিড় ভেঙ্গে এসেছিল যারা, আদতে তারাই ছিল নমুদার খুনি। একথা জানা ছিল যাদের, দৃষ্টি ঘুরিয়ে নিয়েছিল নির্বার তখনই। নিহত আত্মার অন্বেষণে বেরিয়ে তুমিও দূর দিগন্তে মিলিয়ে গেলে। অথচ সবাই বলাবলি করছে, নারীর শরীরে ঘুমিয়েছিল ছেলে, তুমি দেখোনি? ধন্যবাদ সকলকে।